অনেকে কমেন্ট করে জানতে চাও যে Peony ফ্লাওয়ারের যে পাপড়িগুলো ভেঙে যাচ্ছে, কেন ভেঙে যাচ্ছে, অর্থাৎ কিভাবে এটাকে আমরা আটকাবো। এখানে বলতে চাই, Peony ফুলের পাপড়িগুলি ভেঙে যাওয়ার পেছনে অনেকগুলি কারণ থাকতে পারে। তার মধ্যে একটি কারণ হলো সঠিক টেম্পারেচারের ইউজ না করা। আজকে আমি দেখাবো দুটি ভিন্ন টেম্পারেচারে, অর্থাৎ একটা সঠিক টেম্পারেচারে ক্যান্ডেল তৈরি করলে কেমন রেজাল্ট হয় এবং একটি অত্যাধিক টেম্পারেচারে যদি ক্যান্ডেল তৈরি করা হয় তাহলে তার রেজাল্টটা কেমন হয়। এখানে তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। মোমবাতি যাতে শক্ত হয় তার জন্য স্টেরিক অ্যাসিডও দিয়ে নিলাম এবং প্রচুর টেম্পারেচারে এটা গরম করা হলো। এখানে দেখতে পাচ্ছেন সেলসিয়াস স্কেলে রয়েছে 170 ডিগ্রি কাছাকাছি চলে গেল টেম্পারেচার। এই অবস্থায় আমরা কালার মিশিয়ে নেব। এটা হলো ড্রাই কালার, ফ্লুরোসেন্ট কালার, আগের ভিডিওগুলোতে আলোচনা করা হয়েছে। এবার কালারটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটা পোরিং করব, কিন্তু তার আগের টেম্পারেচারটিও আপনাদের মেপে দেখাচ্ছি। এখানে দেখুন প্রায় 150 ডিগ্রি পার হয়ে গেল, 156 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার, অর্থাৎ যা প্রয়োজন তার ডবল টেম্পারেচার এখানে রয়েছে। এই অবস্থায় পোরিং করে নিচ্ছি। পোরিং করার পরের টেম্পারেচারটিও আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন 130 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং অবশিষ্ট মোম যেটা বাকি ছিল সেটা আস্তে আস্তে ঠান্ডা হয়েছে আগের থেকে, এখন রয়েছে 181 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আর একটু অপেক্ষা করে নেব, সঠিক টেম্পারেচারে আমরা এটাকে পোরিং করব। দুটি মোমবাতি এখানে তৈরি করা হচ্ছে, যেখানে আগের মোমবাতিটি প্রায় 170 ডিগ্রির কাছাকাছি সেলসিয়াস এবং বর্তমানটি প্রায় 72 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ সঠিক টেম্পারেচারে ঢালা হচ্ছে। আমাদের পোরিং করা কমপ্লিট। এবার সুতোগুলোকে সঠিক জায়গায় আমরা রেখে দেব। প্রথমটি অর্থাৎ বাঁদিকে যে মোমবাতিটি রয়েছে সেখানে দেখুন কালারগুলো অলরেডি কেটে গেছে। এটা হলো বেশি টেম্পারেচারের একটা সাইড ইফেক্ট বলতে পারেন। এবং যেটা সঠিক টেম্পারেচারে ঢালা হয়েছে সেটি এখনো পর্যন্ত কিন্তু কালার কোনো রকম কেটে যায়নি, সুন্দর অবস্থাতেই রয়েছে। এরও মাঝখানে যে সলতেটি রয়েছে সেটা সঠিক স্থানে বসিয়ে দেব, একটি আইসক্রিমের কাঠির সাহায্যে বসিয়ে দেব। স্টিকটা সঠিক স্থানে দিয়ে, সলতেটা সঠিক স্থানে দিয়ে অপেক্ষা করে নেব প্রায় 2 ঘন্টা মতো। দেখুন দুটি ড্রাই হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে। এবার আমরা এটাকে ডিমোল্ডিং করে নেব। প্রথমে সঠিক টেম্পারেচারে যেটা পোরিং করা হয়েছিল সেই মোমবাতিটি ডিমোল্ডিং করে নিলাম। দেখুন যথেষ্ট সুন্দর বেরিয়েছে, এর গ্লেজও রয়েছে, কোনো রকম সমস্যা নেই। ক্যান্ডেলটি সলতেগুলো কেটে দেওয়ার পরে এটা আমি রেখে দিচ্ছি এবং যেটা অত্যাধিক গরম ঢালা হয়েছিল মোম তার আমরা ডিমোল্ডিং করে নিচ্ছি। এখানে ডিমোল্ডিং করতে গিয়ে আমি প্রথমে ফেস করলাম সহজে ডিমোল্ডিং কিন্তু হচ্ছে না, অর্থাৎ মোল্ডের গায়ে এটা কামড়ে আটকে রয়েছে এবং খোলার সময় আস্তে আস্তে এটা কিন্তু ভাঙতে শুরু করেছে।
এর ফিনিশিংটাও দেখুন একদমই ভালো নয়, কিছু কিছু পাপড়িও ভেঙে গেছে উপরের। পুরো পাপড়ির উপরে একটা গুঁড়ো গুঁড়ো মোম রয়েছে, অর্থাৎ ডিমোল্ডিং করার পরে আমরা দেখছি এর রেজাল্টটা যথেষ্ট খারাপ এবং এর কোনো গ্লেজও নেই যতটা প্রথমের মোমবাতির গ্লেজ রয়েছে। সলতে দুটো কেটে দেওয়ার পর পাশাপাশি রেখে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দুটোর মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে, একই মোম, একই রং, সমস্ত কিছু এক, শুধু টেম্পারেচারটি আলাদা হওয়ার জন্য দুটোর মধ্যে ফিনিশিংয়ের পর একদম পার্থক্য রয়েছে। আমরা চোখে দেখতে পাচ্ছি এবং আমি হাতে নিয়েও এটা বুঝতে পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।